হ্যালো, আসসালামু আলাইকুম। Mitu's Family Diary তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে কাপ্পা নিয়ে এসেছে আপনাদের জন্য স্পেশাল লাল শাক ভাজি। মানে এটা আমার স্পেশাল রেসিপি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। খুবই সিম্পল একটা রেসিপি। এর জন্য আমি এক আটি লাল শাক নিয়েছি, যেহেতু আমার বাসায় লাল শাক খাওয়ার কেউ নেই, শুধুমাত্র আমিই আছি। এই লাল শাক প্রতিদিন আমি এক আটি করে যে কোনো শাক ভাজি করি, তো আজকে লাল শাক ভাজি করেছি। এবং এটার যে স্পেশালিটিটা সেটা হলো এর মধ্যে আমি জলপাই দেবো। এর জন্য আমি চারটা জলপাই টুকরো টুকরো করে নিয়েছি। সাধারণত জলপাই আমি খাই না, আনাও হয় না। তো এই জলপাইটা আজকে বাসায় ছিল, এই জন্য মনে হলো চটজলদি এই রেসিপিটা করে ফেলি। চারটা জলপাই আমি কেটে শাক যখন দিয়েছি শাকের মধ্যে দিয়েছি। তো আমি শাক কিন্তু রান্না করার সময় প্রথমে অনেকে দেখি রসুন পেঁয়াজ দেয়, আমি কিছুই দিই না। আমি জাস্ট এর মধ্যে লবণ দিয়েছি এবং জলপাইটা দিয়েছি দেওয়ার জন্য। তারপরে আমি শাকটাকে সিদ্ধ হতে দেবো। শাকে তো সবাই জানেন এক্সট্রা কোনো পানি দিতে হয় না, শাকের নিজস্ব একটা পানি থাকে, সেটাতেই শাক সিদ্ধ হয়ে যায়। তো শাকটা সিদ্ধ হয়ে এসেছে এবং সাথে দেখেন একদম কমে এসেছে। যেহেতু একাঠি শাক খুবই কম হবে, আর আমি কোনো প্রকারে বয়সটা দিতে পারছি না, কারণ জলপাইটা দেখে বারবার আমার জিভায় পানি আসতেছে আর জিভাটা ভারী হয়ে যাচ্ছে। অরিজিনালি আমি একদমই ভয়েস দিতে পারছি না, খুবই স্যাড। এখন শাকটা আমার পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আর দেখেন জলপাইটা এত সুন্দর লাল টকটকে হয়ে গেছে, খুবই ভালো লাগছে। শাকটা আমি এখন নামিয়েছি, এখন আমি এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি দেবো শুকনো মরিচ, পেঁয়াজ আর শুধুমাত্র রসুন, আর এর মধ্যে থাকবে কাঁচামরিচ, আর কোনো কিছু না। আর খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, যেহেতু আমি ডায়েটে আছি, তেল আমার জন্য একদমই ভালো না, আর আমি এত বেশি তেলের খাবার খাইও না, খুবই কম খাই বাসায়। তো অল্প একটু তেল দিয়ে এর মধ্যে যতটুকু তেল হলে আর কি পেঁয়াজটুকু ভাজা সম্ভব ততটুকু পরিমাণই তেল দিয়েছি। দিয়ে আমি এখন পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচটা দিয়েছি একটু জাস্ট ফ্লেভারের জন্য, একটা মরিচ বা দুটো মরিচ আমি এর মধ্যে ছিটিয়ে দিয়েছিলাম। তারপর যে শাকটা আমি জলপাই দিয়ে সিদ্ধ করে রেখেছি সেটা এখন দিয়ে ফেলবো। দিয়ে ফেলে খুবই অল্প সময় আমি নাড়াচাড়া করি। আমি শাক কিন্তু বাগার দেওয়ার পর হচ্ছে বেশিক্ষণ নাড়ি না, মানে শাক একদম কটকট করে ফেললে বা একদম শুকিয়ে ফেললে আমার ভালো লাগে না। শাক একটু ভিজা ভিজা একটু নরম নরম থাকলে আমার ভালো লাগে। তো আমি এখন এটা কিছুক্ষণ নেড়ে নিচ্ছিলাম। অবশ্যই একটু লো ফ্লেমে হলে বেশি ভালো হয়। তো বেশিক্ষণ আমি নাড়বো না, খুব অল্প সময় নেড়ে আমি নেমে নামিয়ে ফেলেছি। এরপর শাকটাকে আমি হচ্ছে একটা বাটির মধ্যে বাড়লাম। আর বিশ্বাস করবেন না, আমার খালি মনে হচ্ছিলো যে কখন আমি খেতে বসবো খেতে বসবো। যেহেতু এটা দুই তিন দিন আগের একটা ভিডিও ছিল, তখনকার ফিলিংসটা আর কি আপনাদেরকে বললাম। তারপরে তাড়াহুড়ো করে খাবার নিয়ে একদম বসে গিয়েছি। আর আজকে লাঞ্চে আমার ছিল হচ্ছে লাল শাক দিয়ে জলপাই। উফ, কী যে মজা, বিশ্বাস করেন একটা লোকমা যখন মুখে তুলবেন বাকি সব খাবারই একদম অর্থহীন হয়ে যাবে। এই জন্য আমি আজকে কোনো সবজি টবজি কিছুই রান্না করিনি, কারণ এই লাল শাকটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তো এটাই ছিল রেসিপি, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।